আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি শাকিল কুকারিজে কুকিং সেটের কালেকশন দেখার জন্য। আপনি প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি, আর এই প্রোডাক্টগুলো সম্পর্কে আমাদেরকে বিস্তারিত শেয়ার করবেন শাকিল ভাই। আসসালাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে। ভালো আছে।
জি ভাই ভালো আছি।
আজকে বাংলাদেশের সবচেয়ে পুরানো একটা মডেল বলতে পারেন, যে এটা সবসময় পাওয়া যায় না, পুরানো হলেও ওটা পাওয়া যায় না।
জি
এটা হলো মহিপাল বলে, যেটা সংক্ষিপ্ত বলে এমপিএল হাড়ি সেট। এটা হলো একটা ইন্ডিয়ান ব্র্যান্ডের, অনেক যুগ যুগ ধরে চলতেছে।
জি
এটা পিছনটা হলো পিতল, ভিতরটা হলো স্টেনলেস স্টিল।
জি জি
এটা কুক অ্যান্ড সার্ভ, মানে রান্না করতে পারবেন আর টেবিলে সার্ভও করতে পারবেন। এমন একটা হাঁড়ি সেট রাখছি, যেটা সুবিধা হলো কি ভাই, এটা সব ধরনের চুলা ইউজ করতে পারবেন।
সব ধরনের চুলা, মানে ইন্ডাকশন থেকে শুরু করে।
আবার এটা রান্নার পরে আপনার টেবিলে, ডাইনিং টেবিলে এটা বাটি হিসেবে ইউজ করতে পারবেন। যে টেবিলে খাবার আছে সমান ঢাকনা, আবার ফ্রিজে রাখতে পারবেন, যে দুইটা তিনটা খাবার আছে একসাথে একটা উপর একটা বসায় ফ্রিজে ঢুকায় রাখতে পারবেন।
জি
এবং এটা গুণগত মান হলো কি ভাই, এই কালারটা কখনো ডিসকালার না, একদম হান্ড্রেড পার্সেন্ট স্টেনলেস স্টিলের, নিচটা হলো পিতল কালারের, দেখতে সুন্দর লাগে। হান্ডি যেটা বলে হান্ডি বাটি বলে, হান্ডি কর, হ্যাঁ হাঁড়ি সেট বলে।
জি বা হাড়ি সেট বলে, জি
তো ভাই এটা হলো আসলে মূলত হলো সাত পিসের একটা সেট।
সাত পিসের।
হ্যাঁ, সাতটা পিস। আমরা অনেকে বলে চোদ্দ পিস, অনেকে বলে সাত পিস।
জি
মূলত আমরা বাঙালি হিসাব করি, ডাকনারও আমরা এক, অনেকে আছে ডাকনা একটা পিস, হাঁড়ি একটা পিস, দু পিস ধরে
মানে ঢাকনা সহ হিসাব করলে চোদ্দ পিস, আর ঢাকনা ছাড়া সাত পিস, মানে ঢাকনা সহ যদি হিসাব করি সাত পিস।
সাত পিস হিসাব করি।
জি
আমি একটা সেট নিচে নামায় একটু আপনাদেরকে খুইলা খুইলা দেখাই পরিমাণটা কিরকম আসবে বলি, তাহলে আপনাদের জন্য একটু সুবিধা হবে, বুঝতে সুবিধা হবে যে আসলে এই সেটটা যে কত সুন্দর হবে, কিনলে কত কাজে আসবে।
জি জি
এটা হলো সবচেয়ে বিগ সাইজের, এটা হলো সাত নাম্বার সাইজটা। এটা যদি ভাত পাকায় দেড় কেজি চালে ভাত, মাংস করলে সাড়ে তিন কেজি মাংস করতে পারবো।
জি
একদম অরিজিনাল এমপিএল এর, যেটা হলো বাইশ গ্যাস মোটা, এটা যে মোটা বডিটা, এটা এটা এমপিএল কোম্পানি ইন্ডিয়ান।
জি
এগুলো যুগ যুগ যাবত চলতেছে। এটা এই একটা পাতিল পাবো। তারপরে ছয় নম্বর সাইজটা যদি বারোশো গ্রাম চালে ভাত, মাংস হবে তিন কেজি, আড়াই কেজি, তিন কেজি এটা। হ্যাঁ, এই একটা সাইজ পাবো।
জি
তাহলে পাঁচ নম্বর সাইজটা যেটা, এটা এক কেজির একটু কম হবে ভাত, মাংস হবে দুই কেজি, এই একটা সাইজ থাকবে। তারপরে চার নম্বর সাইজ যেটা, চার নাম্বারটা হলে আপনার হাফ কেজি ভাত হবে, আপনার এক থেকে দেড় কেজি মাংস ভুনা করতে পারবেন।
জি
তারপরে আপনি এটা দেখেন, এটা দেখেন আপনি, এটা হলো আপনার আড়াইশো গ্রাম চালে ভাত হলে আপনার এক কেজি মাংস বা এক কেজি একটু কম হবে মাংস ভুনা করতে পারবেন। এটা খালি ভাত আর মাপের মাংস, বাঙালি কিন্তু এটা দিয়ে একটা আইডিয়া করতে পারে।
জি
এগুলো কিন্তু ভাই সব কাজই করতে পারবেন।
এমনি এটার মধ্যে তো ভাই মানে ভাজাভাজি থেকে শুরু করে সবকিছু তো করা যাবে।
এটা ডুবা তেলে ভাজাভাজি করতে, বাচ্চাদের খিচুড়ি, ডাল, সবজি টবজি সব ধরনের খাবার রান্না করতে পারবেন।
জি
যা শুধু একটা আইডিয়া দেওয়া হচ্ছে, এই জন্য ভাত আর মাংসের হিসাবটা বলতেছি আপনাদের।
জি
তো এটা একটা সাইজ। তারপরে এটা দেখেন, অনেকে বাচ্চাদের খাবার গরম করতে হয়, বারবার তৈরি করতে, দুধ জাল দিয়ে, সুজি জাল দিতে হয়, বিভিন্ন কাজ করতে গেলে স্টিলের ফুড গ্রেড স্বাস্থ্যের জন্য সবচেয়ে ভালো কোয়ালিটি।
জি
এর উপরে কোনো পাতিল হয় না, স্টিলের উপরে কোনো হাঁড়ি পাতিল হয় না।
জি
তো এটা একটা হলো দুই নাম্বার সাইজটা, এটা একদম ছোটটা, একদম দেখেন একদম অল্প কিছু করলেন, এক কাপ চাটা কফি টফি করলেন বা কিছু করলেন, এটা একটা। তো মূলত এলো আমাদের কাছে এলো এই সাত পিস একটা হাঁড়ি সেট, যেটা হলো ইন্ডিয়ান মহিপাল কোম্পানি, যেটা আমাদের কাছ থেকে যারা নিতে চান অনলাইনে নিতে পারেন, অফলাইনে নিতে পারেন।
জি জি
সারা বাংলাদেশে আমরা কুরিয়ারে মাল দিই, ঢাকার ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি দিই। ঢাকার বাইরে যদি কেউ নিতে চান একটা সেট যদি নেন, আমাদেরকে অবশ্যই আপনাকে তিনশো টাকা মাত্র বুকিং মানি হিসেবে আপনাকে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে।
জি
আমাদেরকে যদি অ্যাডভান্স করার আগে যদি কারো মনে ভয় লাগে বা কোনো সমস্যা মনে করেন, কথাবার্তা বলতে চাইলে এই নাম্বারগুলো, চারটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপ কিসের জন্য বলে, এখানে ফোন সরাসরি অনেক সময় ঢুকে না, নেটওয়ার্কের প্রবলেম হয়। এক নাম্বার না পেলে আরেক নাম্বার ফোন দিবেন আপনারা। হ্যাঁ, এই চারটা নাম্বার আমাদের, এটা বিকাশ, এটা বিকাশ, এটা বিকাশ, এই তিন যে কোনো তিনটা নাম্বারে আপনি ঢাকা সিটির বাইরে নিলে শুধুমাত্র তিনশো অ্যাডভান্স করতে হবে।
জি জি আর ঢাকার ভিতর তো cash on delivery.
ঢাকার ভিতরে cash on Delivery, Dhaka সিটির ভিতরে ক্যাশ অন ডেলিভারি, সিটির বাইরে নিলে আপনাকে অ্যাডভান্স করতে হবে।
জি জি
আর কেউ যদি দোকানে আসতে চান সেক্ষেত্রে আমাদের দোকানের নাম শাকিল ক্রোকারিজ, চুয়ান্ন নম্বর একটা দোকান আছে, একটা একশো তেত্রিশ, দুইটা দোকানে এই একই মার্কেটে, new market city complex Biswas builders.
জি
এটা বিশ্বাস বিল্ডার্স ডেভেলপার কোম্পানি একটা building, new market city complex বলে মার্কেটটার নাম। এটা নিউ মার্কেট কাঁচা বাজার, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার পিছনে নিচতলায় দুটা দোকানে আছে, এই দোকান দেখে এসে কিনতে পারেন। আর যদি কেউ অনলাইনে নেন ভিডিও কল দিতে পারেন, এই চারটা নাম্বার ওই হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করতে পারেন।
জি
আর প্রোডাক্ট আল্লাহর রহমত এগুলো পঞ্চাশ বছর ক্ষয় হবে না, কারণ স্টিলের ইলেকট্রিক কিচ্ছু না, যুগ যুগ ইউজ করতে পারবেন।
জি জি
জীবনে একবার কিনবেন, নাতি দাদা কিনবো, নাতি ব্যবহার করবো, নাতি মানে এমন একটা যুগ চলে যাবে যেটা আপনি বলতে পারবেন না যে আমার দাদার আমলের জিনিস এটা, এমন একটা। কারণ এগুলো হলো হান্ড্রেড পার্সেন্ট স্টিল, জং ধরবে না, কালো হবে না, রাস হবে না, স্টিলের পিতল দেখতে সুন্দর লাগে। এখন কিন্তু হান্ডি গুজ বা বিভিন্ন রকম কড়াই গুজ, তারা কিন্তু এই সব পাতিলগুলো বেশিরভাগ ব্যবহার করে।
জি
আপনার নিজেরা অনেক রেস্টুরেন্টে গেলে দেখতে পারবেন আসলে এগুলো কত গুণগত মান, কত রানিং প্রোডাক্ট।
মানে বেশিরভাগই সার্ভ করার জন্য বা এটার মধ্যে রান্না করে সরাসরি সার্ভ করতে চায়।
স্যার সরাসরি রান্না করা যায়, ফ্রিজে রাখা যায়। আবার একটা সুবিধা কি জানেন, এটা চাইলে যে একটার ভিতরে একটা আপনি এভাবে এক জায়গায় করে রাইখে দিতে পারবেন, ফুল সেটটা একদম ছোট করে রেখে দিতে পারবেন।
জি মানে ফুল সেটটা একসাথে রেখে দিতে পারবে। বাহ
রাখার সমস্যা, এতগুলা মাল আপনারা এরকম করে দেখেন একদম ছোট করে ফেলালাম একটা সেটটারে, একদম ছোট করে ফেলাম, একদম এই দেখেন একদম একটা সেট হয়ে গেল।
বাহ
এটা রাখতেও ক্যারি করতে সুবিধা হয়।
জি
এটা
জি এবার চলে আসি ভাই প্রাইজিং এ, কত প্রাইস রাখছেন?
প্রাইসটা আমাদের অফার সবসময় যারা শাকিল সর্বনিম্ন যে প্রাইসটা আমরা আজকে ভিডিওতে দিতেছি এটা আমাদের ছয় থেকে আট মাস পর্যন্ত আশা করি এই দামটা থাকবে, আশা করি আর কি।
জি
তো আমাদের কাছে যারা নেবেন ফিক্স দাম, দোকান আসলে ওই দাম, ঘরে ঘরে নিলেও একদম কোনো দামাদামি করি না কোনো প্রোডাক্টে, আমরা হোলসেল দামটা দিচ্ছি আপনাদেরকে। যদি নেন চার হাজার পাঁচশো টাকা দাম, চার হাজার পাঁচশো পুরা সাত পিসের সেট।
চার হাজার পাঁচশো টাকা।
অনেক আছে যারা সিঙ্গেল খুঁজে ভাই, এই সিঙ্গেল কিনলে একটা বেশি আপনার পনেরোশো দুই হাজার টাকা করে, এই সাইজ তিনটা সাইজ যে কোনো তিনটা সাইজ নিলে পনেরোশো নিচে কোনোটাই পাবেন না, তিনটা কিনলে পঁয়তাল্লিশশো টাকা চলে যাবে।
জি আর ওই দামে আপনি ফুল সেট পেয়ে যাচ্ছেন।
তারপর দেখা যায় বাকিগুলো রানিং সাইজ কিন্তু ছোটগুলো বেশি, সব ছোট জিনিসগুলো দেখতে সুন্দর লাগে, কাজেও লাগে বেশি।
জি
তো আমাদের কাছে পুরো সেটটাই হবে, সিঙ্গেল বেচবো না, একদম চার হাজার পাঁচশো।
জি ধন্যবাদ শাকিল ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।